আসসালামু আলাইকুম। আজকে যেই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে knee support. এটা হচ্ছে ইন্ডিয়ান। আপনারা একটু ভিডিওটা ভালো করে খেয়াল করে দেখবেন আর ভিডিওটা কেউ টেনে দেখবেন না। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এইটা হচ্ছে আপনারা যে কোনো সাইজের এস, এল, এম, এক্সেল সাইজের আমাদের থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে অরিজিনাল তাইনর কোম্পানির। এটা হচ্ছে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে খুবই অ্যাভেলেবেল পাবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটার সাথে হচ্ছে একটা ম্যানুয়াল বই থাকবে এবং কি আপনার যেই নি সাপোর্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই সফট এবং কি দেখুন অরিজিনাল বেল্টটা আমরা দেখাচ্ছি। ভিডিওটা একটু দেখে খেয়াল করে আপনারা এই পণ্যগুলো অর্ডার করবেন। আমাদের থেকে ইমো, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের কাছে যে কোনো বেল্ট নিতে পারবেন এবং কি ফিজিওথেরাপির অ্যাক্সেসরিজ নিতে পারবেন, স্ট্রোক প্যারালাইসিস রোগীদের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনের দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করুন। আমাদের আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।